এই সমিত খা কুমার মানে ছাড়ি, ওরা হলো স্বামী স্ত্রী, আগে স্বামী পরে স্ত্রী। তো এই সংস্কৃতিগুলো ঢুকায় যদি পুরুলিয়ায় দেই গো, বাঁচবো আমরা? বাঁচবো আমরা? আমাদের মানে ওই বউ ছাড়া আর স্বামী ছাড়া লোক যদি এই পুরুলিয়ায় বাঁকুড়ায় সংস্কৃতিতে ঢুকে যায়, ওই পশ্চিমী দুনিয়ার সংস্কৃতি ঢুকে যায়, তো আমাদের সমাজ ব্যবস্থা থাকবে? জোর করেছি যে আপনাকে ভোটে দাঁড়াইতে হবে। এই বোবা কালা যে এমএলএ এমপি গুলো হচ্ছে, এরা যাই করে ওইখানে চটি চাটতে ব্যস্ত থাকিবে, ওরা ওইখানে মোদির তেল মারতে ব্যস্ত থাকিবে, তো ওইখানে হুকিয়ে ডাকিয়ে আনতে হবে। কি লাগু হইতে পারে, এনআরসি লাগু হইতে পারে। এর হাত থেকে বাঁচতে গেলে আপনার একটা আইডেন্টিটি কার্ড দরকার। এই আইডেন্টিটি কার্ডটা হচ্ছে আমাদেরকে এসটি লিস্টে যদি আনে, তো আমার এই জমিটা অত সহজে অধিগ্রহণ করতে পারবেন না। নচেত নেতা কিসের লড়াই করেছে দেখেছেন? যখন কাড়া লড়াই বন্ধ করে দিচ্ছিল, অনেক লোক তো কাড়া লড়াই দেখতে যায়, কেউ কেউ বলছে ধুললে মরবি। এরা ভাই আমরা মিলিটারি তো ওইখানে এক গাদা রাখেছি, আছে না বর্ডার গুলো? তো একটা মিলিটারি আর একটা মিলিটারির বিরুদ্ধে লড়াই করে মরছে, কই ওগুলা তো বন্ধ করছে, করেছে করেছে একটাও মিলিটারি। তাইলে তো দেশের মিলিটারি রাখতেই হইত না। আজ ভারতবর্ষের 75% টাকা ওই মিলিটারিদেরকে পুষতেই খরচ হয়ে যায়, ডেভেলপমেন্ট হবে কি? তাইলে ওইগুলার বেলায় কেউ কিছু বলবেন না, কিন্তু আমাদের এই কালা এবং বোবা লোক ছাড়া টিকিট পায় না। শান্তিরাম মাহাতো দেখেছেন এরকম করে কিছু বলিবে? ওই লোক তো দিল্লি নেই, বলবে? এই জ্যোতির্ময় মাহাতো উঠে কাজু বাদাম খাই চেহারাটা বাগায়, আর আমাদের অজিত মাহাতো সিজার একটা তেল মশলা দেখি রাস্তায় ঘাটে যখন সেখানে খাইয়ে নিচ্ছে। এই বয়সে আমরা যখন এখন লাঠি ধরতো, অজিত মাহাতো বাদ দিয়ে 74 বছরের লোকগুলো দেখুন সব লাঠি ধরছে। এখন আমাদের মতো জুয়ানের মতো ঘুরে বলছে এত রোদে ওরা ঘুরতে পারবে? তাহলে আমাদের ভোট তো কেন দিব অজিত মাহাতো? অজিত মাহাতোকে ভোটটা দিলে আমাদের জাতিসত্তার সাথে সাথে এই এলাকার সংস্কৃতিটাকে বাঁচায় রাখতে পারবে। আমরা কাড়া সাড়া টুসু ভাদু জিতিয়া ছাতা এইগুলো যে সংস্কৃতি আর ওই ওদের সংস্কৃতির যদি তুলনা করেন, তো ওদের সংস্কৃতির যদি অনুপ্রবেশ আপনি ঘটাইতে দেন, তাহলে ওইরকম ডিভোর্স বাড়বে, ডিভোর্স বাড়বে, আমাদের ছেলে মেয়েদের মধ্যে অপসংস্কৃতির অনুপ্রবেশ ঘটবে, আমাদের এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। কারণ আমাদের এই জমি জায়গার উপরে নির্ভর করে আমরা বাঁচে আছি, আমরা গায়ে গতরে খাটি, আর ওদের চেহারা দেখায় ওরা টাকা রোজগার করে। তাইলে আমাদের সেই অপসংস্কৃতির হাত থেকে যদি বাঁচাইতে চান, আগামী যে 25 তারিখ নির্বাচন আসছে, এই 25 তারিখ নির্বাচনে আমাদের এখনো প্রতীক আমরা পাই নাই, আর আমরা ওদের মতো খরচ করতেও পারবো না। আপনারা দেখেছেন এই ইলেকট্রিক বিল, ইলেকট্রিক যে বিল দেওয়া দিচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দাম, 1 ইউনিট বিদ্যুতের দাম 7 টাকা, অন্যান্য রাজ্যে কোথাও 1.5 টাকা, কোথাও 2 টাকা, কোথাও 3 টাকা। তো এই যে 7 টাকা 1 ইউনিট বিদ্যুতের দাম, এই বিদ্যুৎটা যে কোম্পানি সরবরাহ করে সেই কোম্পানি কয়েক হাজার কোটি টাকা ওই মমতা ব্যানার্জিকে ভোটে লড়ার জন্য দিয়েছে। তার জন্য দেখবেন দেয়ালে দেয়ালে চারদিকে বড় বড় ঝান্ডা, কোটি কোটি টাকা প্রচার খরচ, টিভি দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে। ওরা আপনার টাকা মারে নিয়ে যায় ফুটানি করে ওরা রাজনৈতিক ক্ষমতা দখল করে এই দেশটাকে আজ উচ্ছন্নের জায়গায় পৌঁছায় দিচ্ছে। আর আমরা এই দেশটাকে বাঁচাতে চাইছি, আমরা এই দেশের মানুষকে বাঁচাতে চাইছি। তাই আপনারা যদি মনে করেন যে জাতিসত্তার লড়াইয়ের সাথে সাথে এই এলাকার সংস্কৃতিকে বাঁচায় রাখবো, পাহাড়কে বাঁচায় রাখবো, বনকে বাঁচায় রাখবো, সারের কালোবাজারের হাত থেকে রক্ষা পাবো, যদি মনে করেন যে 8 থেকে 10 কেজি এক কুইন্টাল ধান বিকতে যেয়ে সরকার যে ছুট নিচ্ছিল সেইটার হাত থেকে যদি বাঁচতে চান, তো আমাদের আগামী নির্বাচনে অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লি সংসদে পাঠাবেন। এই আবেদন, এই নিবেদন রেখে।